যারা বিশ্বাস করে Amin Cotton পেজে ট্রাউজার অর্ডার করছিলেন, আপনাদের ট্রাউজারগুলো প্যাকিংয়ের কাজ চলতেছে। আজকে আমরা ডেলিভারি করে দেবো, কুরিয়ারে ছেড়ে দেবো। সম্ভবত কালকে আপনারা হাতে পাবেন, আর কালকে যদি না পান পরশু দিন অবশ্যই পাবেন। তো এভাবেই কিন্তু 3 পিস কম্বো অফার সেল হচ্ছে এই ট্রাউজারের কালেকশনগুলো, 3 পিস মাত্র 1000 টাকা। আর এই ট্রাউজার যদি আপনারা শোরুমে কিনতে যান, এক পিস ট্রাউজার কিনতে গেলে আপনার লাগবে 500 থেকে 700, 1000 টাকা পর্যন্ত। কারণ তারা কি লাভ বেশি করতেছে না, কারণ তাদের শোরুম ভাড়া আছে, অ্যাডভান্স আছে, মার্কেট সার্ভিস আছে, তারা বেশি বিক্রি করতে বাধ্য। আমরা কেন কম দামে সেল করি? দেখেন, এটা আমার নিজস্ব বাড়ি, নিজস্ব বাড়ি, নিজস্ব অফিস, নিজস্ব শোরুম। আমার কোনো ভাড়া নাই, কোনো অ্যাডভান্স নাই, শুধু বিদ্যুৎ বিল, শুধু কি বিদ্যুৎ বিল। হ্যাঁ, যা ভাড়া যা অ্যাডভান্স সব আগে ইনভেস্ট করে এটা তৈরি করে ফেলছি এখন আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। তো আমরা সামনে আপনাদেরকে আরো অনেক ভালো ভালো প্রোডাক্ট উপহার দেব অনেক কম দামে। আমিন কটনকে আপনারা বিশ্বাসের একটা প্রতিষ্ঠান হিসেবে মেনে নিতে পারেন, গ্রহণ করতে পারেন। আমরা নিজেরা ঠগি, কাস্টমারকে ঠগাই না। আমরা বলতে ব্যক্তিগতভাবে আমি নিজে ঠগি, কিন্তু কাস্টমারকে ঠগাই না। কেউ যদি মালটা নেয়ার পর বলে যে ভাই দুঃখিত ভাই, মালটা পছন্দ হয় নাই বা আমার কাছে টাকা নাই, এখন কি করা যায়, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে মালটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই আর একটা, আর এইটা মালটা যাচ্ছে এক এক এলাকায়, এটা খুলনা, এরকম আরো অনেক মাল যাচ্ছে। তবে এই মাল আরো কম দামে আমরা বেচতে পারি। কি কারণে জানেন? যদি এই মালটা বিক্রি করতে বুস্ট খরচ না লাগতো, আমরা এই মাল আপনার কাছে বিক্রি করার জন্য ফেসবুক কোম্পানিকে টাকা দেই মার্কেটিং করার জন্য, প্রচার করার জন্য, যেন আপনার ফেসবুক হোম পেজে এই প্রোডাক্টটা, এই বিজ্ঞাপনটা শো করে। তো এই টাকাটা যদি না লাগতো, আমরা যারা অনলাইন বিজনেস করি আরো কম দামে মাল সেল করতে পারতাম। তো ইনভেস্ট আছে, খরচ আছে, তবে লাভটা সীমিত করি আর সেলটা মূলত বেশি করি। নির্ভয় নিশ্চিন্তে Amin Cotton থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, এদিকে ট্রাউজার আছে, এদিকে পোলো শার্ট আছে। আপনি পোলো শার্ট দেখেন, পোলো শার্ট আমি যেটা গায়ে দিয়ে আছি, এগুলো আমরা খুচরা পাইকারি, আমাদের কাছে যা যা আছে খুচরা পাইকারি সব রকম সেল করি। এদিকে কিন্তু থ্রি পিস আছে। থ্রি পিসের একটা দুঃখের বিষয়, থ্রি পিস আমরা একটা থ্রি পিস বেশি 1500-1600 টাকা, কিন্তু যে সকল আপুরা থ্রি পিস কেনার জন্য নক করে 300-400 টাকা দাম বলে। দেখেন আপা, এটা কিন্তু 300-400 টাকা দামের থ্রি পিস না। একটা থ্রি পিসে কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে, তারপর এটা ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে, তারপর কাপড় ভালো কাপড়, রং কস গ্যারান্টি। এগুলা মার্কেটে অনেক ভালো সৎ ব্যবসায়ীরা আপনাকে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক বলে বিক্রি করবে, কাপড়ের গায়ে কিন্তু লেখা আছে। কিন্তু এইটা আমরা যেহেতু Amin Cotton, আমিন মানেই বিশ্বস্ত, আপনারা জানেন, বিশ্বস্ত সুতি বস্ত্র প্রতিষ্ঠান, বিশ্বাসের সাথে ব্যবসা করি, কোনো প্রকার ধোকাবাজি করি না। এটা আমরা সরাসরি কারখানা থেকে আনি, বাংলাদেশে তৈরি করা হয়। এইটা অনেকে বলবে যে ভাই ইন্ডিয়ান বিবেক। আবার কিছু লোক আছে এই যে ট্রাউজার বিক্রি করে, এরা বলে ফেসবুক পেজ খুলে ঘরে বসে ট্রাউজার বিক্রি করে। এরা অনেকেই বলে আমাদের নিজস্ব কারখানা রয়েছে, মানে আনে ফ্যাক্টরি থেকে, ওই ফ্যাক্টরি থেকে শর্ট ভিডিও দেয়, আমাদের নিজস্ব কারখানা রয়েছে। এটা কাস্টমার শুনে মনে করে নিজের যেহেতু কারখানা আছে অনেক কম দামে সেল করতে পারতেছে। এটা আমরাও বলতে পারি, বুঝতে পারছেন? কিন্তু এটা বলি না, ব্যবসা হালাল যেন হালাল থাকে। একটু মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করো, আমার ব্যবসা পুরো হারাম হয়ে যাবে। আর এই হারামটাকে ইনকাম কইরা আমার বউ, সন্তান, পরিবার এবং আমার স্টাফরে খাওয়াবো, এরকম চিন্তা করা আমার মন মানসে একবারই নাই, বুঝতে পারছেন? তো এরকম বিশ্বাসের সাথে আপনারা সবাই আমাদের সঙ্গে কেনাকাটা করতে পারেন। এদিকে পাঞ্জাবি আছে, আবার থ্রি পিসের পিছনে পাঞ্জাবির কালেকশন আছে। তারপর অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি, হ্যাঁ, এই লুঙ্গি আমরা একটা শর্ট ভিডিও দেবো আপনাদেরকে কাছে বিক্রি করার জন্য। পাঞ্জাবি কালেকশন আছে, অরিজিনাল খাদি পাঞ্জাবি। এই খাদি পাঞ্জাবি আমরা অফারে সেল করব লস দিয়া, ব্যবসা মানেই লস, লাভ লস মিলাইয়া এটা সেল করব। তো এইভাবে যারা অর্ডার করতে চান বিশ্বাসের সাথে আমাদের Amin Cotton পেজের সাথে থাকেন। আমাদের ওয়েবসাইটও আছে amincotton.com। সামনে আমরা Amin Cotton নামে অ্যাপস তৈরি করব, যেন মোবাইলে আপনার অ্যাপসটা যেন থাকে, আপনারা যেন ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক যেন কম খরচে কম রেটে যেন কেনাকাটা করতে পারেন। সবাই আমার যেন দোয়া করবেন যেন আমার এই প্রতিষ্ঠানে আরো 5-10 জন বেকারদের যেন কর্মসংস্থান তৈরি হয়। আল্লাহ হাফেজ।